আজকের আলোচনার কেন্দ্রে থাকছে মানে আমার আহনাফ, একজন মায়ের শোকগাথা, এই লেখার কিছু নির্বাচিত অংশ নিয়ে কথা বলবো।
হুম
এটি আসলে একজন মায়ের গল্প, তার সন্তান হারানোর পর যে গভীর শোক, স্মৃতিচারণ আর কিছু একান্ত ব্যক্তিগত অনুভূতি, তারই এক মর্মস্পর্শী প্রকাশ।
ঠিক।
আমরা এই লেখা ধরে শোক, স্মৃতি, পরিবারের বন্ধন আর কিছু সামাজিক দিক, এগুলো একটু বোঝার চেষ্টা করব।
হুম লেখাটা পড়লে মনে হয় যেন একটা আয়না, মানে যেখানে কষ্ট আর ভালোবাসা এই দুটো অনুভূতিই খুব তীব্রভাবে পাশাপাশি দেখা যায়।
আচ্ছা।
আমরা দেখব একজন মা কিভাবে সন্তানের চলে যাওয়া, তার স্মৃতি, এইসব নিয়ে বেঁচে থাকার মানে খোঁজার চেষ্টা করেন, বা আদৌ পারেন কিনা সেটাও একটা প্রশ্ন।
হুম তাহলে চলুন শুরু করা যাক। বিষয়গুলো একটু ভেঙে দেখি। যেমন প্রথমে যদি ধরি শোকের বর্তমানতার ব্যাপারটা।
হ্যাঁ।
মা লিখছেন, আহনাফ তো চলে গেছে এক বছর হয়ে গেল প্রায়, কিন্তু তার কাছে নাকি মনে হয় ঘটনাটা এই তো গত বছরের পয়লা জুলাইয়ের,
যেন মাত্র কদিন আগের।
ঠিক।
সময়টা যেন থেমেই গেছে ওনার কাছে।
নি যদি একটা মানে মিরাকল ঘটে যায় এই আশায়।
হ্যাঁ, এই অংশটা বেশ নাড়িয়ে দেয়। মানে একদিকে আশা, আরেকদিকে চরম বাস্তবতা, এই দুটোর মধ্যে যে একটা টানা পড়েন।
হুম
ডাক্তার তো আগেই হয়তো বলেছিলেন যে আহনাফ হয়তো বাঁচবে না, কিন্তু কবে সেটা তো কেউ বলতে পারে না। একদিন, দুই দিন, বা হয়তো দশ দিন।
অনিশ্চিত একটা অপেক্ষা।
একদম। একদিকে ওই মিরাকেলের ক্ষীণ আশা, অন্যদিকে অবশ্যম্ভাবে মৃত্যুর জন্য অপেক্ষা করা। আর শেষে যখন ছেলেকে দেখলেন তখন সে তো প্রাণহীন। মায়ের বর্ণনায় যেমনটা আছে, ছেলে যেন হঠাৎ কিছু দেখে অবাক হয়ে গেছে, থমকে গেছে।
এই বৈপরীত্যটা, এই না পাওয়ার কষ্টটা শোকটাকে অনেক গুণ বাড়িয়ে তোলে নিশ্চয়ই।
অবশ্যই, অপূর্ণতাটা খুব বেশি করে বাজে।
আর এই ব্যক্তিগত শোকের সাথে আবার জুড়ে আছে এক লম্বা পারিবারিক হারানোর ইতিহাস। মা উল্লেখ করেছেন তার বাবা মারা যান দু হাজার আটে, মেজ ভাই দু হাজার ষোলোতে, বড় ভাই দু হাজার একুশে।
আর তারপর ছেলে আহনাফ দু হাজার চব্বিশের পয়লা জুলাই রাত একটা পঁচিশ মিনিটে।
হ্যাঁ, এই যে একের পর এক চলে যাওয়া, এটা বর্তমানের কষ্টকে নিশ্চয়ই আরও অনেক বেশি ভারী করে তুলেছে, তাই না?
ঠিক। এটা শুধু পরপর দুঃখ যোগ হওয়া নয়, মনোবিজ্ঞানের ভাষায় একে হয়তো মানে স্তরীভূত বেদনা বা লেয়ার্ড গ্রিফ বলা যেতে পারে।
আচ্ছা।
মানে প্রত্যেকটা নতুন শোক যেন আগের শোকগুলোর ওপর একটা স্তর তৈরি করে, ফলে কষ্টটা আরও জটিল, আরও গভীর হয়ে যায়। পুরনো ঘাগুলো যেন হ্যাঁ, নতুন আঘাতে আবার খুলে যায়।
সজীব হয়ে ওঠে।
আর বর্তমানে শূন্যতাটা তখন আরও বেশি করে নকরে হয় নকরে হয় আরও অসহনীয় লাগে।
এই গভীর কষ্টের একটা ছবি যেন আমরা পাই নওগাঁর হাকিমপুর গ্রামের সেই পারিবারিক কবরস্থানের বর্ণনায়।
হুম।
মীরবাড়ার কবরস্থান।
মা বলছেন উনি বাবা বা ভাইদের কবরের পাশ দিয়ে হেঁটে যেতে পারেন, কিন্তু ছেলের কবরের দিকে মানে তাকাতেই পারেন না। গেটের কাছেই প্রথম যে ছোট্ট কবরটা, ওটাই আহনাফের।
এটা খুব কষ্টকর একটা অনুভূতি।
এমনকি কবরস্থানের গেট বা সামনের রাস্তা দিয়ে হাঁটাচলা করাও তার জন্য খুব কঠিন, খুব যন্ত্রণা।
এটা আসলে শোকের এক ধরনের মানে স্থানিক প্রকাশ। কিছু জায়গা, কিছু দৃশ্য এমন তীব্র মানসিক কষ্টের প্রতীক হয়ে দাঁড়ায় যে মানুষ সেগুলো এড়িয়ে চলতে চায়।
এখানেই তো মায়ের সেই আকুতিটা উঠে আসে।
হ্যাঁ,
ছেলের কবরের পাশেই যেন তার নিজের শেষ জায়গাটা হয়। তার ভাষায়, যেভাবে হাতের উপর রাতে ঘুমাত, সেভাবে মা ছেলে যেন থাকতে পারি।
হুম মৃত্যুর পরেও সন্তানের ওইটুকু সান্নিধ্য আঁকড়ে থাকতে চাওয়া, এটা আসলে ভালোবাসারই অন্য রূপ, অপরিমেয় একটা টান।
এই তীব্র ব্যক্তিগত অনুভূতির পাশাপাশি কিন্তু মা কিছু খুব জরুরি সামাজিক কথাও তুলে ধরেছেন। যেমন ধরুন, উনি বলছেন, ছেলে জন্ম দেওয়ার এই এক সমস্যা, নির্ভরশীল হয়ে যাওয়া।
হুম
এটা কি সমাজের যে চিরাচরিত লিঙ্গীয় ভূমিকা, সেদিকে ইঙ্গিত করছে?
আমারও তাই মনে হয়। এটাকে যদি একটু বড় করে দেখি, এখানে আসলে প্রচলিত সামাজিক ধারণার একটা সূক্ষ্ম কিন্তু জোরালো সমালোচনা আছে।
ঠিক।
একদিকে যেমন অনেক সময় মেয়েদের স্বনির্ভর হতে বা পরিবারের দায়িত্ব নিতে সেভাবে হয়তো শেখানো হয় না বা আমরা আশা করি না, অন্যদিকে অনেক ছেলেও কিন্তু সংসারের কাজে বা সন্তানের দেখভালের ক্ষেত্রে সমান দায়িত্ব নিতে পারে, সেই শিক্ষা বা মানসিকতা নিয়ে সবসময় বড় হয় না।
আবার অন্যদিকে ওই যে কথাটা বলেছেন, মেয়েদের ডাউনলোড করা হয় আর ছেলেকে কষ্ট করে জন্ম দেয়া হয়, এটা শুধু আক্ষেপ না, এর মধ্যে গভীর একটা পর্যবেক্ষণ আছে।
একদম। সমাজের গভীরে থাকা লিঙ্গ বৈষম্য আর বিশেষ করে পুত্র সন্তানের উপর অতিরিক্ত প্রত্যাশার যে চাপ, সেটাকেই যেন চোখে আঙুল দিয়ে দেখায় কথাটা।
উনি আরও একটা জরুরি পয়েন্ট বলেছেন যে ছেলেদের নিয়ে বাবা মায়ের কষ্টের কথা আমরা যতটা লিখি বা পড়ি, মেয়েদের কথা বা যে মেয়েরা স্বনির্ভর তাদের বাবা মায়ের চাওয়া পাওয়া বা কষ্টের কথাগুলো সেভাবে সামনে আসে না।
হ্যাঁ, এটা খুব সত্যি। আলোচনার বাইরে থেকে যায় অনেকখানি।
স্মৃতির অংশগুলো খুব মন ছুঁয়ে যায়। ছোটবেলার বাবার সাথে যেমন তার একটা ব্যক্তিগত জগৎ ছিল, গল্প, পরিকল্পনা, পরে ছেলের সাথেও ঠিক তেমনই একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছিল।
হুম আহনাফেরও তো ছোট ছোট স্বপ্ন ছিল, একটা সুখী পরিবার, একসাথে খাওয়া দাওয়া, বেড়াতে যাওয়া। আর এই স্বপ্নগুলো তো অপূর্ণই থেকে গেল আহনাফের অসুস্থতার জন্য। লেখাটাতে থ্যালাসেমিয়ার কথা আছে।
হ্যাঁ, রক্তের একটা গুরুতর জন্মগত রোগ।
এর চিকিৎসার জন্য Bone Marrow Transplant ও হয়েছিল, কিন্তু সেটা মানে দুর্ভাগ্যবশত সফল হয়নি।
এই স্মৃতিগুলো একদিকে যেমন সম্পদ, অন্যদিকে তেমনই কষ্টের উৎস।
কারণ এর সাথেই তো জড়িয়ে আছে না পাওয়াগুলো, অপূর্ণ সব স্বপ্ন।
হুম, ঠিক।
এখানেই মা একটা খুব কঠিন বাস্তবতার কথা তুলে ধরেছেন যে আহনাফের বয়স উনিশেই থেমে গেছে, কিন্তু তার নিজের বয়স বাড়ছে। এই উপলব্ধিটা কেমন যেন থমকে দেয়।
হুম, সময় একদিকে স্থির আর একদিকে বয়ে চলেছে।
সব মিলিয়ে তাহলে আমরা কি দেখছি? এই লেখাটা শুধু একজন মায়ের ব্যক্তিগত দুঃখের কাহিনী নয়।
না, একদমই না।
এটা আসলে তীব্র শোক, স্মৃতির ভার, পারিবারিক সম্পর্কের টানাপোড়েন আর সমাজ নিয়ে কিছু গভীর ভাবনা, সবকিছুর একটা শক্তিশালী দলিল।
অবশ্যই, সন্তানের জন্য মায়ের যে চিরন্তন ভালোবাসা আর তাকে হারানোর যে অপরিমেয় কষ্ট, তারই একটা অসামান্য ছবি এটা।
নিঃসন্দেহে লেখাটির প্রতিটা শব্দ যেন পাঠকের মনে দাগ কেটে যায়। শোকের যে একটা সার্বজনীন দিক আছে, আবার তার যে কত রকম প্রভাব থাকতে পারে সেটা নিয়ে ভাবতে বাধ্য করে।
লেখাটার শেষে মা যে কথাটা বলেছেন সেটা হয়তো আমাদের ভাবনার জন্য রেখে দেওয়া যায়।
কোনটা?
ওই যে ছেলের বয়স স্থির হয়ে গেল কিন্তু মায়ের বয়স বাড়ছে, এই ব্যাপারটা সময়ের বোধকে কিভাবে বদলে দেয়, ভবিষ্যতের ভাবনাকেই বা কিভাবে প্রভাবিত করে, যখন সেই ভবিষ্যতের একটা বড় অংশ জুড়ে থাকা মানুষটাই আর নেই।
এটা সত্যিই খুব গভীর একটা প্রশ্ন। এটা নিয়ে শ্রোতারাও ভাবতে পারেন কিছুটা সময়।
হ্যাঁ, হয়তো।